সুন্নিয়তের আজহারি যখন বেয়াদব একটা রয়েছিল যার নাম কুজারি, যারা বলে নবী ইনটেক ছিলেন না, আমার নবীর পক্ষে, আমার নবীর পক্ষের সৈনিককে আমার আল্লাহ দাপে দাপে পাঠিয়ে দেন। তো আমার আল্লাহ রব্বুল আলামিন নবীর সৈনিককে দাপে দাপে সুন্নিয়তের খেদমতে, কোরআন হাদিসের খেদমতে, হক এবং বাতিল পরিচয় করার জন্য যখন কুজাহারিরা যখন কুজাহারিরা বেয়াদবি শুরু করলো, নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়ে কটূক্তি করা শুরু করলো, নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়ে বাজে মন্তব্য শুরু করলো, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সুন্নিয়তের জন্য নিয়ামত দিয়েছেন, যার নাম হয়েছে আল্লামা ডক্টর হাসান আল আজহারি। এটা হলো আসল আজহারি, কুজাহারি নকল। কথা বলে ঠিক কিনা? আরে হাত তুলবে ঠিক কিনা? আসল আজহারি চিহ্ন রাখো, আওলাদের রাসূল, নবীর বংশের মানুষ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আওলাদের রাসূল, নবীর বংশের মানুষ, আসল আজহারি। যারা আজহারকে নিয়ে রিসার্চ করেন, যারা আজহার বিশ্ববিদ্যালয়কে ফারেক হয়ে ইসলামের জন্য, সুন্নিয়তের জন্য, সুফি সাধকদের দেশের মধ্যে সুফি সাধকদের নিয়ে আলোচনা করার জন্য আজকে এই আজহারিগুলো বসে রয়েছেন। আর ওই বেয়াদব, সে হচ্ছে নেগেটিভ, সে আমার নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়ে বাজে মন্তব্য করে যখন করতেছিল, লাগাম টেনে ধরার জন্য অন্য কোনো আজহারি ছিল না। এই আজহারিকে আল্লাহ রব্বুল আলামিন সুন্নিয়তের বরকত হিসাবে, সুন্নিয়তের নিয়ামত হিসাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। এই ভাইদের আজকে সারা বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে সুন্নিয়তের লড়াকু সৈনিক হিসাবে, কলম সম্রাট হিসাবে জবানে এবং লিখনির মাধ্যমে কাজ করে যাচ্ছেন। আমার ভাইয়ের জন্য আমরা আজকে মন ভরে মন থেকে ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আরও উচ্চ মোকাম দান করে, আরও সম্মান দান করে। জোরে বলেন আমিন। অনেক গুরুত্বপূর্ণ কথা ছিল, আমি প্রথমে বলেছিলাম সময় বেশি হবে না, এজন্য ভাইজানকে বসিয়ে রেখে, মেহমান মানুষ, মেহমান আলা, চট্টগ্রাম থেকে এসেছেন। আমি মার গুরুত্ব নিয়ে কথা বলেছিলাম, মার গুরুত্ব কত, মা তোমার জান্নাত, মা তোমার জাহান্নাম। মার সাথে সৎ আচরণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে দিবেন। মার সাথে অসৎ খারাপ আচরণ করবেন না। মুসা কালিমুল্লাহর জামানায় যে কথাটা বলতে চাই, অনেক লম্বা ইতিহাস। বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে মুসা কালিমুল্লাহ ডেকে বলে, এই কসাই, কসাই দেখছেন একজন বৃদ্ধা মহিলার খেদমত করতেছেন, অনেক লম্বা ইতিহাস। ডেকে আনলেন, ভাই উনি কে? অনেক সুন্দর খেদমত করলেন। ওই বৃদ্ধা মা এত বৃদ্ধা, এত বৃদ্ধা, নিজেই বিছনার মধ্যে প্রস্রাব পায়খানা করে, ওই প্রস্রাব পায়খানা প্রতিদিন কসাই সাফ করে, কসাই পরিষ্কার করে বাজারে যা, বাজার থেকে আবার আসে, আইসা এই মাকে খেদমত করে প্রতিনিয়ত। সুবহানাল্লাহ বলেন না, প্রতিনিয়ত খেদমত করতেছে। এমন সময় একদিন মার সামনে খাবার তুলে দিলেন, খাবার দিয়ে দিলেন। খাবার যখন মার সামনে প্লেটটা দিয়ে দিলেন, মা প্লেটটা হাতে নেওয়ার সাথে সাথে দুইটা চোখের পানি ছাড়তে দেরি হয় নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা আল্লাহ, আমার ছেলে কসাই, আল্লাহ তোমার কাছে একটা দোয়া করি, তুমি যদি আমার দোয়া কবুল না করো, কার কাছে গিয়ে আমরা হাত পাতবো আল্লাহ? আমার সন্তান কসাই, সে আমার জন্য যে মায়া করে, যে খেদমত করে, আল্লাহ তোমার কাছে অনুরোধ, আমি খাবার খাবো না আল্লাহ, তুমি বলো এই কসাই আমার ছেলে, আমার সন্তানকে এই জামানার মুসা নবীর সাথে তুমি জান্নাতে দিবা কিনা?
আল্লাহু আকবার।
অনেক লম্বা ইতিহাস, গায়েব থেকে আওয়াজ আসলো, এ কসাইর আম্মা শুন, তোমার দোয়া আল্লাহ কবুল করেছে, তোমার সন্তানকে এই তোমার সন্তান কসাইকে এই জামানার নবী মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে দান করবে, একসাথে জান্নাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের খেদমত করা তৌফিক দান করে দেখ। চারটা কথা বলেছিলাম, বলতে পারেন, অনেক বড় লম্বা ইতিহাস ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করুক। বিদায়কালে একটা কথা বলছি, আগামী সতেরোই জানুয়ারি, কত? সতেরোই জানুয়ারি, গত দুই বছর একাধারে আমার ভাইজান এসেছিলেন, ইমাম আজম কনফারেন্স তন্তর, এবছর বাদ মাগরিব আলোচনা করবেন হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি সাহেব, বাদ আসার আলোচনা করবেন জহিরুল ইসলাম ফরিদি, এরপর আবু সুফিয়ান খান আবিদ আল কাদরি, তারপর শামীম রেজা, তারপর মাইজভান্ডার দরবার একজন পীর সাহেব হুজুর শেখ সাদি আবদুল্লাহ, লাস্টে তাহির সাহেব। মারহাবা কোন। প্রশাসনের অনুমতি যদি তাহির সাহেব দাওয়াত রাখছে, অনুমতিটা লইস, আমি চেষ্টা করতেছি যদি আন্তারি শেষের রাত্রেটা চালাই দিবার কি, মারহাবা কইতেন না? তো সবাইকে দাওয়াত দিলাম। আগামী এগারোই ডিসেম্বর আমাদের দরবার শরীফের ঐতিহাসিক পঁচিশতম বার্ষিকী মাহফিল, ডক্টর কফিল উদ্দিন সরকার সালেক সাহেব আসবেন, জহিরুল ইসলাম ফরিদি সাহেব আসবেন, মাওলানা কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব আসবেন, মাহতাব ইব্রাহিম সাহেব আসবেন। এটা তো তাহির দাওয়াত আছে, মনে হয় আনতে পারতাম না এটা। আল্লাহ যেন কবুল করেন। এই দাওয়াতগুলো গ্রহণ করছেন তো ইনশাল্লাহ। এই সতেরোই জানুয়ারি এবং সতেরোই জানুয়ারি আর এগারোই ডিসেম্বর দরবার শরীফের মাহফিল, সবাইকে দাওয়াত দিয়ে আরেককে দাওয়াত দিচ্ছি। আমি তন্তর দুইটা মাদ্রাসা করেছি, একটা হচ্ছে মহিলা মাদ্রাসা, একটা হচ্ছে পুরুষ মাদ্রাসা, বালক বালিকা শাখা আলাদা পৃথক শাখা। পৃথক শাখায় সামান্য কয়েকটা সিট খালি আছে, সামান্য কয়েকটা সিট খালি আছে, সীমিত আসনে ভর্তি চলতেছে। যদি প্রয়োজন মনে করেন চব্বিশ ঘন্টা গেট লক, এই গেট লক মাদ্রাসায় ভর্তি করে দিবেন। কথায় বাসায় কষ্ট পেয়েছেন? অসমাপ্ত আলোচনা করতে পারিনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।